ছবি ও ডিজাইন বিক্রি করে প্রতি মাসে কিভাবে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা যায়, আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের সেই প্রসেসটা দেখাবো। আমি বিভিন্ন মার্কেট প্লেস থেকে এই ভেক্টর এবং ছবি বিক্রি করে কত টাকা আয় করি এই বিষয়গুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে জানাবো। তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমার একটি মার্কেট প্লেস থেকে 147.67, প্রায় $148। এই ডলারকে টাকায় কনভার্ট করলে হবে প্রায় 15,000 টাকা এবং এই টাকাটা আমি এই মার্কেট প্লেস থেকে ব্যাংকে উইথড্র করা পর্যন্ত পুরো প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। আজকে যে মার্কেট থেকে আপনাদের টাকাটা উইথড্র করে দেখাবো এই মার্কেটের নাম হচ্ছে adobe stock. এই adobe stock আপনারা চাইলে ছবি, আপনারা ভেক্টর ডিজাইন, ভিডিও অ্যানিমেশন বা যে কোনো ক্যামেরা ধারণ করা ভিডিও এগুলো সেল করে এখান থেকে আয় করতে পারবেন। শাটারস্টক এবং adobe stock এই মার্কেট দুটো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেসগুলোর মধ্যে একটা করে বলা যায়। শাটারস্টক এবং adobe stock সবচেয়ে বেশি সেল আমাদের এই সাইটগুলো থেকে আসে। উপরে ডান দিকে কর্নারে আপনারা $147.67 যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভেলেবেল আর্নিং। অ্যাভেলেবেল আর্নিং বলতে কী বোঝাচ্ছে, যেগুলো হচ্ছে উইথড্র করার জন্য উপযোগী। যেমন এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে দিস ইয়ার, এই দিস ইয়ারে আমার 69টা ডাউনলোড হয়েছে এবং $134.61 আমার ইনকাম হয়েছে। হ্যাঁ, এবং এটা যদি দিস উইকে আমরা দেখাই, আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি একটু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিস ইয়ারে 69টা আমার ডাউনলোড হয়েছে এবং $134। এবং এদিকে ডান দিকে আপনারা অ্যাভেলেবেল আর্নিং দেখতে পাচ্ছেন $147.67। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে this week মানে এক সপ্তাহেই আমার 42টি ডাউনলোড হয়েছে এবং $52.24 আর কি আমার আর্নিং হয়েছে। এবং এই মাসে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে 55টা ডাউনলোড হয়েছে এবং 61.22 আমার ইনকাম হয়েছে ডলার। তো আপনারা এখানে আমাদের যে গ্রাফটা দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু আমার খুব বেশি সেল আসতো না, কারণ আমি এই মার্কেট প্লেসটা বুঝতে পারি নাই। হ্যাঁ, তো যখন আমি বুঝতে পেলাম তারপর থেকে আমি এই মার্কেট প্লেসে ওইভাবে কাজ করা শুরু করলাম এবং তারপরে কিন্তু আমি অনেকটা সাকসেস হয়েছি। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার দেখতে পাচ্ছেন আপনারা যে $36, $35 কোনটা অ্যাসেট এবং কোনটা জিনিস কত করে সেল হয়েছে সেই বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখছেন এই যে পে আউটের এখানে, হ্যাঁ, পে আউট হিস্ট্রিতে গেলে আমরা দেখতে পাবো যে এর আগে আমি কয়বার উইথড্র করেছি। হ্যাঁ, একবার আমি $25 উইথড্র করছিলাম এবং পরে একবার দেখতে পাচ্ছেন আপনার $95.43 যেটা, এটা ক্যান্সেল করা হয়েছে। আর এটা হচ্ছে মার্চের 6 তারিখ। কারণ হচ্ছে যে এইটা আমি একটা ভুল পেওনার দিয়েছিলাম, ওই ভুল পেওনারের থেকে টাকাটা যেন না যায় এই জন্য আমি ওদের কাছে রিকোয়েস্ট পাঠাইছিলাম যে আমার এই পেমেন্টটা ক্যান্সেল করে দেন, তারপর ওনারা ক্যান্সেল করছে।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই টাকাটা কিভাবে আমরা উইথড্র করবো। এই যে পে আউটে যদি আমরা ক্লিক করি, এই যে আমি আবারও দেখাচ্ছি পে আউট, হ্যাঁ এখানে ক্লিক করার পর এখানে বলতেছে যে আপনি কি ইউএসের নাগরিক? তো আমি দিলাম যে না, যেহেতু আমি বাংলাদেশের নাগরিক সেহেতু নো দিলাম। এখন টাকাটা কিভাবে আমি উইথড্র করব, এই যে আমি পেওনারের মাধ্যমে উইথড্র করব। তো পেওনারের এখানে দেখাচ্ছে যেহেতু আমার কানেক্ট করা আছে পেওনার অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টের সাথে, তো এখানে দেখাচ্ছে যে $147.67 আছে। আমরা মানে এই কনফার্ম করবো কিনা সেটা জানতে চাচ্ছে। হ্যাঁ, এই যে পেওনারের মাধ্যমে এখানে কনফার্ম করে দিলেই আমার পেওনারের টাকাটা ওনারা পাঠাই দিবে এবং সেটা 7 দিনের মতো সময় লাগে। এখানে যে দিয়ে দিছে, এখানে বলছে যে সাকসেসফুলি আমার টাকাটা পে আউটের সাকসেসফুল হয়েছে, এখন 7 দিনের মধ্যেই ওরা আমার পেওনারে টাকাটা পাঠাই দিবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পে আউটে কিন্তু নাই, পে আউটে একটু আগে কিন্তু টাকা ছিল। আর এখন আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে পেন্ডিংয়ে আছে আমার $147.66, ঠিক আছে। এবং এটা কিন্তু 10 তারিখ, মার্চের 10 তারিখ, যেদিন আমরা উইথড্র দিয়েছিলাম সেদিন ছিল 10 তারিখ, আজকে 17 তারিখ। আমার টাকাটা অলরেডি আমার পেওনার অ্যাকাউন্টে চলে আসছে এবং সেজন্য আমাকে মেইল করা হয়েছে। তো আমি এখানে আপনাদেরকে দেখাই যে adobe stock যেটা পেন্ডিংয়ে ছিল সেটা কিন্তু এখন পেমেন্ট ডান হয়েছে। হ্যাঁ, আপনারা যদি এখানে দেখেন যে এই 10 তারিখে যে পেমেন্টটা আমি রিকোয়েস্ট করেছিলাম $147.66, সেটা কিন্তু এই যে পেমেন্ট ডান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 10 তারিখেরটা। তো এখন আমরা পেওনারে আসলাম। এখন পেওনারে আপনারা দেখতে পাচ্ছেন যে রিফ্রেশ করলাম আমি। তো এখানে রিফ্রেশ করলে দেখা যাচ্ছে যে $144.66 এখানে আসছে। এবং আমরা যদি মেইলে যাই, এখন মেইলে কিন্তু দেখাচ্ছে যে you have received a payment, পেওনারে আমার $147.66 অ্যাডোবি থেকে আসছে, এটা দেখাচ্ছে। তো এখানে কেন 147.66, আমার মেইলেও দেখাইলো যে $147.66 আসছে, আবার adobe stock আসার পর $144.66 হয়েছে কেন, আমি এটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। $147 ঢুকছে কিন্তু $3 ওরা ফি হিসেবে কাটছে। adobe stock আপনি কত ডলারের ইয়ে করবেন, মানে যত ডলারই নেন না কেন আপনার $3 একটা ট্রানজ্যাকশন ফি কাটে, ঠিক আছে। এটা প্রতি ট্রানজ্যাকশনে $25 নিলেও আপনার $3 কাটবে, আবার 100, 200, 500 আপনি যে ডলারই নেন না কেন এই ডলারটা আপনার কাটবে। দেখতেছেন যে 16 তারিখে আমার ঢুকছে। তো আমি কিন্তু এখন এই টাকাটা আমার ব্যাংকে উইথড্র করে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ডলার, হ্যাঁ এটাকে। তো এখন আমরা উইথড্রয়ালে গেলাম। উইথড্র করার পর দেখেন এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি কানেক্ট করা আছে, ডাচ বাংলা ব্যাংক। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংক আমার কানেক্ট করা আছে।
এখন আমাদের ইউএসডি যে ব্যালেন্সটা আছে এটা সিলেক্ট করতে হবে যে কত ডলার আমি উইথড্র করতে চাচ্ছি। তো আমার এখানে 144 পয়েন্ট যেহেতু 6 ডলার আছে, আমি পুরোটাই উইথড্র করব। আপনার অন্য কারেন্সি ওখানে সিলেক্ট করতে পারবেন, ইউরো আছে, তবে আমাদের টাকা যদি ইউএসডিতে আছে আমরা ইউএসডি বের করব। এখন দেখা যাচ্ছে যে কত টাকা হবে আমাদের এই 144 ডলারেই আমাদের প্রায় 14,949, মানে 15,000 টাকা হবে প্রায় 144, 44.5 ডলারে, ঠিক আছে। হ্যাঁ, এখন দেখাচ্ছে যে আমার 1 ডলারে কত টাকা করে দিবে। হ্যাঁ, এই যে ইউএসডি সিলেক্ট, ইউরো সিলেক্ট করলে ইউরো যেহেতু আমাদের ব্যালেন্স নাই, এখন ইউএসডি আমরা সিলেক্ট করলাম। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক এক্সচেঞ্জ রেট আমাকে দিয়েছে 1 ডলারের জন্য 103.34 টাকা করে আর কি, 34 পয়সা 34 পয়সা, মানে 103 টাকা 34 পয়সা আর কি। এখন রিভিউয়ে ক্লিক করলাম আমরা। হ্যাঁ, এখন দেখাচ্ছে যে এই টাকাটা আমাদের ব্যাংকের মধ্যে আসবে, কত টাকা আসবে সেটা দেখাচ্ছে, আবার সামারিটা দেখাচ্ছে আর কি। এখন উইথড্র ক্লিক করলেই উইথড্র হবে। হ্যাঁ, আমরা ক্লিক করলাম উইথড্রে। হ্যাঁ, এখন দেখাচ্ছে যে আমার এই টাকাটা ওরা পাঠাই দিবে। তো এই টাকাটা এটা আসতে যদি ব্যাংক খোলা থাকে, মানে হচ্ছে যে যদি শুক্রবার আপনি যেদিন পেমেন্ট রিকোয়েস্ট দিবেন সেদিন যদি শুক্রবার বা শনিবার না হয় তাহলে টাকাটা একদিনের মধ্যেই পাওয়া যায়। সকাল সকাল দিলে দেখা যাচ্ছে যে সন্ধ্যা হতে হতে টাকা চলে আসে। আবার হচ্ছে যে যদি একটু লেটে দেন তাহলে টাকাটা তার পরের দিনে ঢুকে, মানে সর্বোচ্চ একদিন বা দুই দিন লাগে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেই টাকাটা ব্যাংকে চলে আসে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি পুরো প্রসেসটা দেখালাম যে কিভাবে আর্নিং হয়েছিল এবং এই আর্নিংটা কিভাবে আমার অ্যাকাউন্ট থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত ট্রান্সফার করা দেখালাম এবং কত ডলার কত টাকা দেয় না দেয় সব বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, আপনাদের যাদের ডিএসএলআর ক্যামেরা আছে অথবা মোবাইল দিয়েও আপনারা খুব ভালো ছবি তুলতে পারেন। তাছাড়া যারা হচ্ছে যে ইলাস্ট্রেটর, ফটোশপ সম্পর্কে অনেক ভালো জানেন, তারা সবাই চাইলে এই কাজগুলো করতে পারেন। ইলাস্ট্রেটর বা ভেক্টর ডিজাইন যদি যারা জানেন, এইখান থেকে আপনারা অনেক ইনকাম করতে পারবেন। এই প্যাসিভ ইনকামের সুযোগটা বর্তমানে আপনাদের সবার হাতেই রয়েছে। আপনারা যারা একটু ডিজাইনিংয়ে ভালো আছেন তারাও চাইলে এখানে আসতে পারেন এবং এখানে প্রচুর সেল জেনারেট করতে পারবেন আপনারা। আমি এমনও লোক দেখেছি যে যা মোবাইল দিয়ে ডিজাইন করে এবং সেই ডিজাইনগুলো পিএনজি ফরম্যাটে বা জেপিজি ফরম্যাটে এই ওয়েবসাইটগুলোতে আপলোড করে। শাটার স্টক এবং adobe stock পিএনজি মানে পিএনজি এবং জেপিজি সাপোর্ট করে, সরি শাটার স্টক পিএনজি support করে না, জেপিজি সাপোর্ট করে। এবং এখানে অ্যাডোবি স্টকে পিএনজি জেপিজি দুটাই সাপোর্ট করে। তো তারা এই ডিজাইনগুলো করে, আমি মোবাইল দিয়ে ডিজাইন করে এইরকম লোকও আমি দেখেছি যে সে মাসে 20-30 হাজার টাকা পর্যন্ত আয় ইনকাম করে।
মানে যদি আপনার ক্রিয়েটিভিটি থাকে, আপনি যদি মার্কেটটা বুঝতে পারেন যে মার্কেটে কোন জিনিসগুলো সবচেয়ে বেশি সেল হয়, তাহলে এইখান থেকে হিউজ পরিমাণ আর্নিংয়ের একটা সুযোগ থাকে। এবং আমিও কিন্তু এতদিন থেকে এই মার্কেটে, আমি এতদিন থেকে অন্য অন্য মার্কেট প্লেসগুলোতে আমার আর্নিং ভালো হইতো, বাট আমি অ্যাডোবি স্টকটা বুঝতে পারিনি। তো পরে যখন মার্কেট প্লেসের চাহিদাটা আমি বুঝতে পারি, তখন ওইভাবে কাজ করার পর আমি কিন্তু 2-1 মাসের মধ্যেই সেটার যে সফলতা সেটা দেখতে পাই। আপনারা যদি আমার কাছ থেকে জানতে চান যে কিভাবে এই মার্কেট প্লেসে কাজ করে সফল হওয়া যায়, তাহলে কমেন্ট করুন, আমি আপনাদেরকে পরবর্তীতে এই সম্পর্কে ভিডিওগুলো দিব যে কিভাবে কাজ করলে এই মার্কেট প্লেসগুলোতে সফল হওয়া যায়। ইউটিউবে সার্চ দিলে আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন যেখানে লেখা আছে যে ছবি সেল করে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা ইনকাম কিভাবে করা যায়, কিন্তু তারা নিজেরাও কখনো এই মার্কেট প্লেসগুলোতে কাজ করে না। এটা হচ্ছে 2023 সালের জুন মাস, কিন্তু এই ভিডিওটা আমার রেকর্ড করা মার্চের মনে হয় 17 তারিখ 10 তারিখের দিকে, হ্যাঁ, আগের, আজ থেকে প্রায় 3-4 মাস আগের আর্নিং। সেই আর্নিংটা কীভাবে উইথড্র করেছিলাম রেকর্ড করে রাখছিলাম, কিন্তু আপলোড করা হয় নাই। ডিজাইন থেকে শুরু করে আপলোড এবং অ্যাকাউন্ট করা সব বিষয়ে আপনাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরেই নির্ভর করবে যে আমি পরবর্তীতে এই ফুল প্রসেস সম্পর্কে ভিডিও বানাবো কিনা।